প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। মেদিনীপুর শহর থেকে সরতে চলেছে আর টি ও অফিস। মেদিনীপুর শহরের প্রান্তে থাকা খাস জঙ্গল এলাকায় সেই অফিস তৈরির আগে শনিবার দুপুরে বৃক্ষরোপণ হলো প্রস্তাবিত অফিস চত্বর এলাকাতে। দেখছেন সেই ছবি, বিস্তারিত জানাবো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। বৃক্ষরোপণে উপস্থিত ছিলেন জেলার আর টি ও তথা regional transport officer Sandip Saha সহ দপ্তরের অন্যান্য কর্মীরাও। দেখছেন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির মধ্যেই বৃক্ষরোপণ কর্মসূচি। ওই এলাকাতে আর টি ও অফিসটি ধীরে ধীরে স্থানান্তর করা হবে। পদক্ষেপ হিসেবে প্রস্তাবিত সেই স্থানটিতে বৃক্ষরোপণ করা হলো যেখানে প্রাচীর তৈরি হবে। শীঘ্রই সেই ভবন নির্মাণের কাজ হবে বলে জানিয়েছেন তিনি। শোনাবো ওনার বক্তব্য। এবার হয়তো এক এক করে সরকারি অফিস সরতে চলেছে মেদিনীপুর শহরের বাইরে। প্রথমটাতেই সরছে মেদিনীপুর শহরের পরিবহন দপ্তরের অফিস তথা আর টি ও অফিস। যাচ্ছে মেদিনীপুর শহরের পাশে থাকা খাস জঙ্গল এলাকায়। মেদিনীপুর শহরের কালেক্টরেট চত্বরে থাকা আর টি ও অফিসটি পুরনো ইংরেজ আমলে তৈরি। সেই ইংরেজ আমলে তৈরি ভবনেই চলছিল আর টি ও অফিস। মেদিনীপুর শহরের প্রবেশ ও বেরিয়ে যাওয়ার রাস্তা ক্রমে সংকীর্ণ হয়ে গিয়েছে, অথচ পরিবহন দপ্তরের অফিসে কাগজে বা অন্যান্য প্রয়োজনে বড় গাড়িগুলিকে অনুমতি প্রয়োজনে আসতে হতো। বড় বাহন থেকে ভারী গাড়িগুলিকে পরিবহন দপ্তরের অফিসে আসতে গেলে একাধিক জটিল পরিস্থিতি তৈরি হতো। এই সিদ্ধান্ত হয়তো প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে, হয়তো এই সিদ্ধান্ত এই কারণেই প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে পরিবহন দপ্তরের অফিসকে শহরের বাইরে একটি খোলামেলা জায়গায় তৈরি করার জন্য। সেই লক্ষ্যে মেদিনীপুর শহরের প্রান্তে খাস জঙ্গল এলাকায় জমির উপর সেই দপ্তরের অফিস তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। সেই জায়গাগুলিতেই শনিবার দুপুরে বৃক্ষরোপণ সারলেন জেলার পরিবহন আধিকারিক সন্দীপ সাহা। শুনুন পুরো বিষয় নিয়ে তিনি কি জানিয়েছেন।
অ্যাপ্রক্সিমেট দুশো পঞ্চাশ মতো গাছ লাগানো হলো। এটা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের একটা ল্যান্ড। এই ল্যান্ডটা টেস্ট অটোমেটেড টেস্টিং সেন্টার মানে সিএফ যেটা হয় সেটা পুরোপুরি কম্পিউটারাইজড সিএফ হবে এরপরে। তা সেটা সিএফ এর জন্য এই গ্রাউন্ডটাকে গভর্নমেন্ট থেকে ঠিক করা হয়েছে। তা এখনো পর্যন্ত মানে কবে শুরু হবে সেটা না বললেও বলতে পারি যে খুব তাড়াতাড়ি হবে, অলরেডি এটা মুভমেন্ট শুরু হয়ে গেছে। তা এখানে গাছগুলো পুঁতে রাখা হচ্ছে বা গাছগুলো আমরা উদ্যোগ করে লাগাচ্ছি, তার একটাই কারণ যে এরপরে তো এখানে প্রচুর লোকজন আসবে, এই খোলা জায়গায় প্রচন্ড রোদের মধ্যে একটা সুবিধা হবে। আর মানে বৃক্ষায়ন করলে পরে তো সবুজায়ন বৃক্ষায়ন তো পলিউশনটা আটকাবেই, ভবিষ্যতের জন্য ভালো। এই ভবিষ্যতের কথা ভেবে আমরা উদ্যোগ নিয়ে এটা করেছি। আমাদের ডিস্ট্রিক্ট প্রশাসনের অনুমতি নিয়ে আমরা এগুলো সমস্ত কিছু করছি। দুশো পঞ্চাশের বেশি।
এই জায়গাটার নাম খাস জঙ্গল।
শুনলেন ওনার বক্তব্য। শনিবার দুপুরে বৃষ্টি, সেই বৃষ্টি মাথায় নিয়েই চলছে বৃক্ষরোপণ। দেখছেন পরিবহন দপ্তরের আধিকারিক সহ অন্যান্য আধিকারিকরা রয়েছেন, বৃক্ষরোপণ করছেন বৃষ্টি মাথায় নিয়েই। বড় বাহন থেকে ভারী গাড়িগুলিকে পরিবহন দপ্তরের অফিসে আসতে গেলে একাধিক জটিল পরিস্থিতি তৈরি হয়, বিভিন্ন সময় যানজটও তৈরি হয়। দেখছেন সেই ছবি। প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
লাইনটা করতে হবে, লাইনটা তুমি এটা নিয়ে এবারে করো। এটা খোল, খোলো, খোলো, খোলো। বাহ, একটা গর্ত করে আপাতত রাখ, ওরা পরে করবে, পরে চল, পরেরটা চল, জায়গাটা ভালো।
পলিথিনটা পলিথিনটা
না না, আমি যাই।
না না, অত দূরে না, ওই তখন এখানে একটা
আরে ওখানে দেখবো। হ্যাঁ, এখানে একটা মাঝি, এই মাঝি ভুল হচ্ছে। এই তুই ঠিক আছিস তো? তুই
হ্যাঁ ঠিক আছে, এটা তো রাস্তা, এটা তো তিন ফুটের রাস্তা আছে তো। এইখানে এইখানে করো। আমি সেই জন্য তো করছি তো।
দিদি চা খেয়েছো?
এ যে বারো জন নতুন এসছে, কারা বারো জন? এগুলো কি গ্রেপ্তার দেওয়া হবে স্যার?
এই গাছগুলো উঠবে না এখন, আগে মাটিটা আমরা বাড়ি করে লাগাচ্ছি,
গর্তগুলো আমি চেক করে নিচ্ছি স্যার, চিন্তা করবেন না। এই একটা করে একটা করে রেখে দাও আগে গর্তের কাছে।
একশো টাকা দাঁড়ান।
হ্যাঁ, সোজা করে দাঁড়াতে হবে।
কোনটা? না না, এটা ছেড়ে দিন না আপনি, এটা আপনি সরুন, পেছনে যা, পেছনে যা, পেছনে যা, আরো যা, ওইদিকে যা, ওইদিকে যা। এই একটা করে গর্ত করে তোমাকে একটা গাছগুলো একটা করে রাখ। ওই যেরকম থাকে।
এরকম রাখা হয়েছে তো?
ঠিক আছে, এই আপনি ঢুকুন। এই এবার এবার লাইন করে দাঁড়াতে পারবো। লোকটাকে দেখুন, আপনি এদিকে ঢুকুন।
না, এটাই ঠিক আছে।
না না, ওই আমাদের লাইনটা দেখি দেখি কোথায় দাঁড়াচ্ছে, ও দেখে নি, আগে দেখি দাঁড়ান। আচ্ছা আপনি দেখুন তো, ওই এ আর আমি মধ্যে ঠিক আছে কি? ঠিক আছে। এই এই গিরি গিরি, আমি কোথায় ঠিক আছি আমি? কেউ জায়গা থেকে সরবে না, কেউ জায়গা থেকে সরবে না, যে জায়গা
ওই গাছটা হ্যাঁ ভুল আছে, ওইটাকে তুলে এখানে করে দিলাম।
আরে এই দেখো, ওই যে হলুদ গেঞ্জি, লাল গেঞ্জি আর এই লাইনটা।